ফ্রেন্ডস, আমি আমার বিকেলের একটু জলখাবার করতে আসলাম। এই তোমাদের সাথে দেখাচ্ছি, হ্যাঁ, রিলস টাইপের করছি। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। বলবে কেমন? কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণমন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের গগনে, শিবে আকাশবাণী শ্রবণে, নৃত্য আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। হইল বেনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, হইল বেনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারে মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত, তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে, তোমার মাঝে এমনি করে। একটু অন্যরকম করার চেষ্টা করছি, তোমাদের মনোরঞ্জন করার। একটু মনোরঞ্জন করি, হ্যাঁ, আনন্দ করি, গান করি, সব কিছু। দেখো এই যে এই কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে একটু একটু করে করা থেকে, মানে এই যে একটা মানে মোটিভেশন একটা, কখনো নিজেকে ডিমোটিভেট করবে না, মোটিভেট your self, দেখবে কি সুন্দর হয়ে যাচ্ছে। আলোকে মোর চক্ষু দুটি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। মুগ্ধ হয়ে ফুটলো ফুটে রে গগনে, পবন হলো সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর, এই তোমার পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত, তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর, সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর। দেখো চিকেন বলগুলো আমার গানের সাথে সাথে, আর খুব আনন্দের দিন একটা, গতকাল থেকেই আমার খুব আনন্দ হচ্ছে। আমার মনে হচ্ছে কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে। সব কিছু মিলিয়ে আমার মনটা খুব ভালো আছে, সব কিছু মিলিয়ে।
গেস করো এই আন্টি মাসিমণি কেন এত মনটা ভালো আছে? সব কিছু মিলিয়ে, সে বাইরের জগৎ বলো, ভেতরে বলো, আমার বাড়ির ব্যাপার বলো, আয় সব কিছু মিলিয়ে আমার একটা বিশাল আনন্দের দিন। সেটা হচ্ছে ওহে সুন্দর গানটা শোনো, মম গৃহে আজ পরমোৎসব রাতে ওহে সুন্দর। দেখেছো কি সুন্দর গানের সাথে সাথে আমার চিকেন বলটা তৈরি হয়ে গেল। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাশে পাশে টাটা থই থই। এরাও নাচছে দেখো বলগুলো, কি তাড়াতাড়ি হয়ে গেল বলো। টাটা থই থই টাটা থই থই। মম চিত্তে দেখো মিটু মিটু কে যে নাচে, টাটা থই থই টাটা থই থই টাটা থই থই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এই দেখো রান্নাঘর থেকে ওই ছোট্ট করে সব share করেছি এই যে। সো এখানে চলে এসেছি আর তোমাদের সাথে একটা ছোট্ট একটা শর্টস মানে ফুচ যেটা আমি বিকেলে করি সেটা নিয়ে আমি চলে এসেছি। আর আনন্দকে ধরে রাখতে শিখতে হয়, সবসময় আনন্দে থাকো, হ্যাপি থাকো, আনন্দে থাকো। আর আনন্দটা সবার নিজের নিজের, নিজে যদি মনে করো যে না আমার কিচ্ছু হয়নি আমি আনন্দে আছি, ঠিক আনন্দে থাকবে। তা love you all, love you my daughters like, মানে খুব মনে পড়ছে মুনমুন, কোয়েল, পেটুক বাঙালি রান্নাঘর, মিঠু, তারপরে Paromita, lots of Sulata, এদের কথা খুব মনে পড়ছে। চলো একদিন এসো আমাদের বাড়িতে, এই মাসিমণির বাড়িতে। সো একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে বাবা গলা গেছে দেখো। রুচি মম গুনে একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। বাড়িতে এসো, আমার বাড়িতে ঠিকানা দিয়ে দেব, এখানে তো না, ফোনে। তখন সবাই তোমরা আমন্ত্রিত। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। এই ঘর জিনিসটা এত ভালো না, যদি একটা ছোট ঘরও থাকে না, ঘরটার মধ্যে যদি সুখ থাকে, স্বাচ্ছন্দ্য থাকে, আনন্দ থাকে, সেই ঘর না মন্দির হয়ে যায়। সত্যি মনে পড়ে যাচ্ছে, ঘরটাও মন্দির হয়ে যায়। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে ক্ষণকালে হতে চিরকালে এসো আমার ঘরে। আসবে কিন্তু।